গল্প সিনেমা নয়, নয়তো কাহিনী নয়, নয়তো মহাকাপুরুষ নয়, নয়তো।
আপা যান কই?
সুন্দরী যাও কই?
আচ্ছা ভাই, আপনি কি কন? আমি পুরো বাংলাদেশের ভিতরে এক নাম্বার সুদর্শন পুরুষ।
যদি শার্ট প্যান্ট পরি চারটে গুরু গারা বাপ হলো সালমান খান নাম দেখাইবে।
এই ভাইয়া কি যে বলেন না, আমার আমি সুদর্শন পুরুষ,
দূর সেরি যা
তা না আমি বেটা
আমি সুদর্শন ভাই।
না বেটি ই করছে না, আমি এসে শুধু শুধু
ভাইয়া বলে কি আমি বলে বেড়া করবে, আমি তো বাংলাদেশের সুদর্শন পুরুষ। ভাইয়া বলে, ভাইয়া কি বলে না, আমার বাংলাদেশের ভিতরে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিচ্ছে। ভাইয়া কি যে বলে না।
বেড়াক্তির বেড়ে যা।
Ma'am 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 আপনার আমাদের সাথে একটু কথা বলা যাবে আমাদের উগান্ডা টিভির লগে? মানে আপনাকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, আপনার কি লগে আছে?
আছে মানে কি আছে?
বলতে চাচ্ছি যে যোগ্যতার কথা।
একটু দুর্বল,
দুর্বল মানে কি?
সাক্ষী দুর্বল আমার। না ভাই, আমি যে বাংলাদেশের ভিতরে সুদর্শন পুরুষ হয়েছি তাকেও মানে না ভাইয়া।
ভাই খারান, আপনি গাড়ি উঠে উঠতেছেন কে? আপনি কি লগে নাই?
নাই মানে কি নেই
নাই মানে মান সম্মানের কথা বলতেছে। আপনাকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সে কোন শালার বেলায় দিয়েছে?
ভাই? আপনার দেখে মনে হয় না? আপনার পোশাক দেখেন, আমার পোশাক দেখেন, এই পোশাক পোশাক দেখে কি মনে হয় না? আমার এই মাইয়েরা কমেন্ট করে আপনি কি বেড়া না পুরুষ, বেড়া ডাক্তার বেটি না পুরুষ? আমার তো বাংলাদেশের ভিতরে সুদর্শন পুরুষ দেওয়া হয়েছে, তা আমার আমার সুদর্শন পুরুষ দেশকে লেগে ভাইয়া আপনি কন তো আমি সুন্দর না মন্দ একটু কন ভাইয়া।
ভাই আপা, আপনি আপনি অনেক সুন্দর আপা, আপা আপনি অনেক সুন্দর।
বাইগা।